Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. বিকাশ ভবনের গেট ভেঙে ভেতরে ঢুকলেন চাকরিহারারা, তুমুল উত্তেজনায় সল্টলেকে। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। চাকরিহারাদের একটাই দাবি যে সরকারকে যোগ্যদের চাকরি বাঁচাতে হবে, কিভাবে করবে তা তারাই ঠিক করবেন। এসএসসি চাকরিহারাদের বিকাশ ভবন ঘেরাও অভিযান, সেই অভিযানকে সামনে রেখেই বৃহস্পতিবার অর্থাৎ আজকেই কিন্তু উত্তাল হলো করুণাময়ী চত্বর। বিক্ষোভকারীদের সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। বিকাশ ভবনের ভেতরে ঢুকতে বাধা পেলে তারা কিন্তু লোহার বিশাল গেট ভেঙে ফেলেন তারা। তুল কালাম বাদের সল্টলেকে করুণাময়ীতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের সঙ্গে। এমনকি তৃণমূল নেতা সব্যসাচী দত্ত সেখানে গেলে তারা গাড়ির সামনেও শুয়ে পড়েন বেশ কয়েকজন চাকরি প্রার্থী। সব্যসাচী দত্ত তাদেরকে দেখে বলেন যে আমি আমার কাজে এসেছিলাম, এসেই দেখছি এই ঘটনা। যেহেতু তারা আবেগে করছে, তবে আমি বলবো কোর্টের ব্যাপার, কোর্ট দেখছে, কোর্টের ঊর্ধ্বে কিন্তু আমরা কেউই নয়, তাই বেশি কিন্তু উত্তেজনা ঠিক নয়, এমনটাই তিনি কিন্তু পরিষ্কারভাবে চাকরিহারাদের উদ্দেশ্যে বার্তা দিলেন। চাকরিহারাদের দাবি যে সরকারকে যোগ্যদের চাকরি বাঁচাতে হবে, কিভাবে করবে তা তাদেরই ঠিক করতে হবে। ওএমআর মিরর কপি প্রকাশের কিন্তু দাবিও তোলেন এই চাকরিহারারা। একই সঙ্গে যোগ্য অযোগ্যদের তালিকা নিয়ে রিভিউ করার দাবি তোলেন তারা। এদিন চাকরিহারাদের তরফে বলা হয় যে আমাদের সসম্মানে চাকরিতে ফেরানোর দায়িত্ব সরকারকে নিতে হবে। রিভিউয়ের বিষয়ে সরকার পদক্ষেপ করুক। কোর্ট অর্ডার অনুযায়ী নোটিফিকেশন প্রকাশ সংক্রান্ত সিদ্ধান্ত নিলে তা আমাদের সঙ্গে আলোচনা করতে হবে। আর আমরা একই চাকরির জন্য কেন বারবার পরীক্ষা দেব? পরীক্ষায় আমরা দেব না। সরকারকে প্রয়োজনে নিজের স্বতন্ত্র ক্ষমতা কিন্তু প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে রিপ্যানেলের দাবিও তোলা হয়। তো দেখা যাক কতদূর কি হয়। অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলের নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।